বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে দুর্দান্ত কিছু tips শেয়ার করব, যেগুলো সবগুলোই ঠাকুর ঘরের। আর ঠাকুর ঘরেও কিন্তু কিছু কিছু tips মেনে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের কাজগুলো সহজ হয়ে যায় আর কাজগুলো কিন্তু সুন্দরও হয়ে যায়। তো চলো দেখে নেই আজকের এই দুর্দান্ত tips.
আমরা অনেকেই মালা গাঁথি ঠাকুরকে পরানোর জন্য, যখন পরাই হয়তো হালকা হাওয়াতেই সেই মালাটা খুলে পড়ে যায়। তো আজকে আমি যে টিপসটা শেয়ার করবো এতে করে কখনোই আর মালা পড়বে না। তোমরা যত বড় ফটোর মধ্যেই মালা পরাও না কেন, এই পদ্ধতিতে মালা পরাবে, দেখবে একটুকু পড়বে না। তো আমি একটা নিয়েছি এয়ারবাড, আর এয়ারবাডটাকে আমি দু টুকরো করে নিয়েছি, আর একটা নিয়েছি স্যালোটিপ। তো একটা স্যালোটিপের সাহায্যে দু সাইডে দুটো লাগিয়ে দেবে এই এয়ারবাড। এয়ারবাডটাকে কেটে আমি দু সাইডে লাগিয়ে দিলাম এই স্যালোটিপের সাহায্যে। তো অনেক সময় আমরা বড় বড় ফটোর মধ্যেও মালা পরাই, আর সেই মালা কিন্তু হাওয়াতে পড়ে যায়। তো এইভাবে পরালে কিন্তু কখনোই পড়বে না, মালাটা সুন্দরভাবে হ্যাং হয়ে থাকবে। তো দেখো কত সুন্দরভাবে মালাটা কিন্তু একদম ফটোর মধ্যে রয়ে গেল, আর একটুকু কিন্তু পড়ছেও না, আর দেখতেও ভালো লাগছে।
এখন যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে ফল নিয়ে। ফল আমরা ঠাকুর ঘরে কিভাবে রাখবো।
তো ঠাকুর ঘরে আমরা অনেকেই বেশি করে ফল এনে রেখে দিই, কিন্তু ঠাকুর ঘরে সববার ফ্রিজ নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে কি হয়, এই ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা ছড়িয়ে রাখি, কিন্তু কলাটা নিয়ে যাই নিয়ে সমস্যা হয়ে যায়। কলাটা কি হয়, কলাটা মানে যদি ভালো করে না রাখা যায় দুদিনের মধ্যেই পচে যায়। তো কিভাবে কলা রাখলে কলাটা ভালো থাকবে, সহজে পচবে না, দু তিন দিন চার দিন ভালো থাকবে, সেটাই দেখাবো। তো প্রথমত বলি, কলা কিন্তু কখনো ঝুড়ির মধ্যে রাখবে না, তাহলে কলা দীর্ঘদিন থাকবে না, একদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। কলাকে সবসময় হ্যাং করে রাখবে, একটা দড়ির সাহায্যে কলাকে হ্যাং করে রাখবে, দেখবে কলা ভালো থাকবে। চলে যাব তিন নাম্বার টিপসে। এখানে দেখো আমরা ঠাকুর ঘরে প্রত্যেকেই এই ধরনের মালা ঝুলিয়ে রাখি, আর এই মালাগুলো কিছুদিন পর দেখা যায় কালো কুচকুচে হয়ে যায়, তখন অনেকেই আমরা এই মালাগুলো ফেলে দিই, দিয়ে আবার নতুন কিনে আনি। কিন্তু এই মালাগুলো ফেলে দেবে না, এগুলো কিন্তু আবার নতুন করা যায়। আমি তোমাদেরকে এখন দেখাবো কিভাবে পুরনো কালো কুচকুচে মালাকে নতুন করবে। একটা যে কোনো বালতি বা কিছু নিয়ে নেবে, এর মধ্যে একটু জল দিয়ে দেবে, দিয়ে এর মধ্যে দিয়ে দেবে ডিটারজেন্ট নাই বা শ্যাম্পু, সব থেকে ভালো হয় শ্যাম্পু। তো শ্যাম্পু দিয়ে দেবে, ডিটারজেন্টের থেকেও ভালো হবে। তো শ্যাম্পু এক পাতা দিয়েছি, এক টাকার শ্যাম্পু আমি গুলে নিয়েছি। যখন গোলা হয়ে যাবে তখন এই মালাগুলো দিয়ে এটাকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট রাখার ফলে এটা একা একা পরিষ্কার হয়ে যাবে। তারপর একটা বাকেটের মধ্যে ভালো করে জল দিয়ে দু থেকে তিনবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে, খুব বেশি খচাখচি করবে না। আর এটাকে রোদ্রে মেলে দেবে। রোদ্রে দেখো মেলে দেওয়ার পর চুপসে যাওয়া মালাগুলো আবার নতুনের মতো একদম ফ্লপি হয়ে গেছে। তো কেউ বুঝতেই পারবে না যে এগুলো পুরনো মালা, আবার এগুলোকে হ্যাং করতে পারবে, কেননা এগুলো কিন্তু ফুলের মালা নয়, এগুলো কিন্তু বাসি হয় না, সেক্ষেত্রে আবার হ্যাং করতে পারবে। চলে যাব চার নম্বর টিপসে। তো দেখো বন্ধুরা, আমি দীপাবলির সময় যে প্রদীপগুলো বানিয়েছিলাম এর মধ্যে যে সলতেটা দিয়েছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে এই সলতেটা কিসের আর মিডিল পোর্শনে আমি কিভাবে দিলাম। তো বন্ধুরা এই সলতেটা কিন্তু তোমাদের বাড়িতেও হয়তো আছে, তোমরা হয়তো জানো না এটা আমি কি দিয়ে বানাই বানিয়েছি, এখন তোমাদেরকে দেখাবো। দেখো প্রত্যেকের বাড়িতে আমাদের আজকাল এরকম ধরনের প্রদীপ থাকে, যেগুলো মিডিল পোর্শনে আমরা প্রদীপ লাগাই। আর যে এরকম প্রদীপগুলো, এগুলো তো খুব সহজ, এগুলো সবাই আমরা বানাতে পারি, কিন্তু মিডিল পোর্শনেরগুলো কিভাবে বানাই, মিডিলের জিনিসটাকে খুলে আমরা এর মধ্যে সলতে লাগিয়ে দিই। তো বড় সলতে থাকলে আমি তো কেটে ছোট করে দিই, কেননা এর মধ্যে অত বড় সলতে লাগে না। তো আমি এটার মধ্যে কি করি, এইভাবে আমি সলতে ঢুকিয়ে দিয়ে তারপর এটা আমি জ্বালাই। কিন্তু দীপাবলির দিন যেটা আমি লাগিয়েছিলাম সেটা কিন্তু আমাদের ঘরেই রয়েছে, এই ধরনের প্রদীপের মধ্যেও সেগুলো লাগাতে পারবে। তো দেখো আমাদের ঘরে যেরকম ধরনের ধূপকাঠি আসে, অনেক সময় দেখা যায় ধূপকাঠির স্ট্যান্ড হিসাবে এই জিনিসগুলো আসে, তো এগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো এই ধূপকাঠির স্ট্যান্ডগুলো কখনো ফেলে দেবে না, এই ধূপকাঠির ছোট ছোট স্ট্যান্ডগুলো অনেক সময় ধূপকাঠির ভেতরে থাকে, তো এগুলোকে রেখে দেবে। আর দেখো এই যে কত সুন্দর তোমরা এটা মিডিল পোর্শনের বানাতে পারবে, যে কোনো প্রদীপের মধ্যে মিডিলেও তোমরা এটা দিতে পারবে, তোমাদের দামি দামি প্রদীপ কেনার দরকার হবে না। তো এগুলো কিন্তু ধূপকাঠির ভেতরে যে থাকে স্ট্যান্ডগুলো, সেগুলো আমি জমিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়েই আমি মিডিল পোর্শনে ধরিয়ে দিয়েছি। এবার চলে যাব নেক্সট টিপসে। বন্ধুরা আমি যে লক্ষ্মী পুজোর দিন আলপনা দিয়েছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে আলপনার মধ্যে আমি কি দিয়ে আলপনা দিয়েছি যেটা আমার লাল রং হয়েছে, সেটাই এখন দেখাবো। বন্ধুরা আমি কিন্তু কোনো রং দিয়ে আলপন দেইনি। চাল বাটা, এই যে দেখো দু বাটিতে আমি চাল বাটা নিয়েছি, আতপ চাল বাটা। আর এর মধ্যে আমি কি করব, একটা বাটির মধ্যে আমি আলতা দিয়ে দিচ্ছি। আলতা দেওয়ার ফলে যেটা হবে, এটা লাল হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি শুকাবে। আমি কিন্তু রং দিয়ে দিই না, কেননা একটা পুজোর ব্যাপার, পুজোর সময় রং দিয়ে আঁকলে কিন্তু মন শান্তি লাগে না। সেক্ষেত্রে আমি আলতা দিয়ে এটা বানাই, একটা সাদা একটা লাল। তোমরা চাইলে এটা পিঙ্ক কালারও বানাতে পারবে। তো আমি কি করি, যেই জায়গাগুলো সাদা অংশ সেই জায়গাগুলো আমি লাল দিয়ে দিই, আর যেই জায়গাগুলো সাদা মানে লাল অংশ সেখানে আমি সাদা দিয়ে দিই। দেখো এই যে আমি আলপন দিয়েছি, সাদা অংশে সাদা, লাল অংশে লাল। এবার চলে যাব নেক্সট টিপসে। এই যে প্রদীপগুলো আমরা ঠাকুর ঘরে জ্বালাই, আর জ্বালানোর পর ফ্যান চালিয়ে দিই, গরম লাগলে সঙ্গে সঙ্গে নিভে যায় আমাদের প্রদীপ। তো এই যে প্রদীপ নিভে যাওয়ার কারণটা হচ্ছে হাওয়াতে নিভে যাচ্ছে। তো আমি একটা এরকম ধরনের ড্রাম নিয়ে নেবো, যেগুলো জল তেল নাই বা ইনভার্টারের ব্যাটারির জল আসে, এগুলো প্রত্যেকের বাড়িতেই থাকে, প্রত্যেকে ফেলেই দেয়। তো সেরকম আমি একটা ড্রাম নিয়েছি, আর ড্রামটাকে আমি মাঝ পোর্শনে কেটে নিয়েছি। কেটে দেখো কিভাবে আমি ব্যবহার করব, এই দেখো। তো এরকম ধরনের আমি এটার একটা অর্গানাইজার বানিয়ে নিলাম। এতে করে আমরা এখন ফ্যান চালাবো, কিন্তু আমাদের প্রদীপ নিভবে না। তোমরা কিন্তু অনলাইনে বা বাজারে এই ধরনের অর্গানাইজার পেয়ে যাবে, কিন্তু সেগুলোর অনেক দাম, চারশো পাঁচশো ছশো টাকার মধ্যে পাবে। কিন্তু তোমরা যদি ফ্রি অফ কস্টে বানাতে চাও এই জিনিসটা, তাহলে এটা দিয়ে বানাতে পারো। আমি তো এই ধরনের বানিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যাওয়া যাক নেক্সট টিপসে। তো বন্ধুরা আমরা পুজোর ঘরে অনেক সময় নাড়ু মুয়া বানাই, তো আমিও বানিয়েছি লক্ষ্মী পুজোর সময়। তো নাড়ু মুয়া আমরা কিভাবে রাখবো সেটা আমরা অনেকেই জানি, কিন্তু সব থেকে সমস্যা যেটা হয়, নাড়ু মুয়া তাও থেকে যায়, কিন্তু যেটা সমস্যার হয় সেটা হচ্ছে তিলের নাড়ু নাই বা তিলের তক্তি, যেটা কি হয় যে কোনোভাবে রাখলে কিন্তু ভালো থাকে না। এই যে মাসি রেখে দিয়েছিল, এটা হচ্ছে বাদাম টানা। তো এই বাদাম টানাটাকে টুকরো টুকরো করে কেটে রেখেছিল, কিন্তু এক রাতের মধ্যে এটা জমে গেছে, আর কোনোভাবে বের করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে এটা যা কিসের জন্য হয় এখন তোমাদেরকে সেটাই দেখাবো। আমি এটা কেটে বের করছি, কেননা আমার এটা নষ্ট হয়ে গেছে, মাসি রেখে দিয়েছিল, আমি খেয়ালই করিনি। তো যেহেতু এটা রাখার প্রসেসটা অন্যরকম, সেক্ষেত্রে এটাকে কেটেই বের করতে হবে। তো তোমাদেরও যাতে না হয় তার জন্য আমি টিপসটা শেয়ার করছি। নাড়ু, নারকেলের নাড়ু তাও থাকবে, কিন্তু তিলের জিনিস বা বাদামের জিনিস, গুড়ের বিশেষ করে এই জিনিসগুলোকে একটু অন্যভাবে রাখা উচিত। তো আমি একটা কাটার দিয়ে এখন বয়ামটাকে কেটে এটা বের করে নিচ্ছি। যেহেতু এটা বের করব, এতগুলো জিনিস তো ফেলে দেবো না, তো সেই জন্য আমি বয়ামটাকে কেটে এটা বের করে নিচ্ছি। তো তোমরা যখন বানাবে প্রথম অবস্থায় ওই কাজটা করবে। অনেক সময় গুড়ের পাক কম থাকলে এরকম শক্ত হয়ে যায়, আর যদি গুড়ের পাক ভালো থাকে তাহলে অত একটা লাগে না। কিন্তু আমার হিসেবে তিলের বা বাদামের এই গুড়ের জিনিসগুলো একটু অন্যভাবে রাখা উচিত, তো সেক্ষেত্রে এইভাবে রাখবে। তো দেখো আমি এটাকে বের করে নিলাম, আর এখন একটু হালকা চাপ দিতেই কিন্তু সুন্দরভাবে এটা খুলে যাবে। যেহেতু এটা কাটা টুকরো রয়েছে, তো এটা হচ্ছে বাদাম টানা, আমি টুকরো টুকরো করে নিলাম। এখন এটা কিভাবে রাখবে সেই প্রসেসটা দেখাচ্ছি। একটা বড় জার নিয়ে নেবে, জারের মধ্যে প্রথমে দেবে মুড়ি নাইবা খই। যদি ঠাকুর ঘরের জিনিস হয় তাহলে মুড়ি না দিয়ে খই দেবে। দেওয়ার পর কি করবে, আবারও মুড়ি দিয়ে দেবে। এরকম করে স্তরে স্তরে রেখে দেবে, তাহলে দেখবে তোমাদের বাদাম টানা নাইবা তিলের তক্তি কখনো নষ্ট হবে না। আমি আমার মা ঠাকুমাদেরকে এরকম করে রাখতে দেখেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই জানে, কিন্তু অনেক নতুন গৃহিণীরা জানে না, তাদের জন্য আমি শেয়ার করলাম। তো দেখো এইভাবে রেখে দেবে, দেখবে দীর্ঘদিন থাকবে, এটা ঘামবেও না, জোড়াও লাগবে না, একটার সঙ্গে একটা মিলেও যাবে না। এখন যে টিপসটা শেয়ার করবো সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্বস্তিক চিহ্নর আসল অর্থ। তো আমি লেখাগুলো যে দিয়েছি সেই লেখাগুলো দেখে তোমরা বুঝতে পারবে যে এই স্বস্তিক চিহ্নর আসল অর্থটা কি। তো এইভাবে স্বস্তিক চিহ্ন আঁকবো, আর আঁকার অর্থটাও আমরা বুঝতে পারবো যে এটার অর্থটা কি। তো দেখো স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেছে। আজকে এই ঠাকুরঘর সংক্রান্ত ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো, টিপসগুলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।